আমরা এই গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের জন্য সিলেট জেলায় এক হাজার ষোলোটা কেন্দ্র প্রস্তুত সহ আমাদের সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে আমরা এই এক হাজার ষোলোটা কেন্দ্র প্রত্যেকটি সিসি ক্যামেরা আওতায় আনা হয়েছে এমনকি এই জেলার প্রত্যেকটা উপজেলার প্রধান প্রধান বাজারকেও আমরা সিসি ক্যামেরা আওতায় আনছি আমাদের এখানে প্রায় উনিশ হাজারের উপরে পুলিং পার্সোনাল মানে অফিসার আমাদের এখানে অ্যাঙ্গি আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে কাজ সম্পন্ন করা হয়েছে আজকে আমাদের মালামাল যাচ্ছেন আমরা আশা করছি ইনশাল্লাহ এই জেলায় অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে সুন্দর এবং সম্প্রীতি বজায় রেখে আগামীকালের ভোটদান উৎসব সম্পন্ন হবে আমরা চাই একটা নিরপেক্ষ স্বচ্ছ ক্রেডিবল এবং ফেস্টিভ মোডের একটা নির্বাচন মানুষ অনেক বিগত দিনগুলোতে নির্বাচন নিয়ে নামিত প্রশ্ন রয়েছে আমরা চাই দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন যেটা হবে আগামীকালকে এটা জাতির ইতিহাস একটা স্মরণীয় নির্বাচন হবে আমাদের কমিটমেন্ট একটাই জাতির কাছে জনগণ যাকে খুশি তাকে পছন্দ করে নেবেন কিন্তু কেউ কোনো ধরনের ভায়োলেন্স করবেন না কেউ কোনো ধরনের নির্বাচনে আইনের ব্যত্যয় ঘটবে না ঘটবেন না যদি কেউ কোনো ধরনের ব্যত্যয় ঘটানোর চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত সর্বোচ্চ ব্যবস্থা আমরা নেব আমরা কমিটির যে কোনো মূল্য জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আমাদের গুরুত্বপূর্ণ অধিক গুরুত্বপূর্ণ চারশোর বেশি কেন্দ্র আছে আমি সংখ্যাটা মানে কোনটা কোনটা সেটা সেটি দিকে আমরা বলছি না অর্থাৎ চারশোর অধিক কেন্দ্র আছে গুরুত্বপূর্ণ এবং অতি গুরুত্বপূর্ণ মিলে সেগুলোর জন্য পর্যাপ্ত ব্যবস্থা আমাদের রয়েছে আমাদের এখানে সেনাবাহিনী বিজেপি র্যাব পুলিশ এবং আনসার সহ বিপুল সংখ্যক আমাদের ফোর্স কিন্তু মোতায়ন করা হয়েছে অতীতের কোন নির্বাচনে এত সংখ্যক ফোর্স নির্বাচন মানে এঙ্গেজ করা হয় এবার সর্ব মানে সর্বোচ্চ সংখ্যক ফোর্স এঙ্গেজ করা হয়েছে একই সাথে ড্রোন ক্যামেরা থাকবে আমাদের যাতে কেন্দ্রগুলোকে দেখা যায় মনিটরিং করা যায় আমাদের এখানে সাতচল্লিশ জন আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন ছয়টা আসনের জন্য ইলেকট্রো এনকোয়ারি কমিটি রয়েছে আমাদের জুডিশিয়াল অফিসারদের সামনে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোন রয়েছে না তাছাড়া আমাদের সুপ্রাজারি মনিটরিং টিম রয়েছে আমরা আমরা আশা করছি এবং আমাদের রিজার্ভ ফোর্স রয়েছে যদি কোনো কেন্দ্রে মনে হয় যে যে স্ট্রাইকিং ফোর্স মোবাইল টিভি হচ্ছে না রিজার্ভ ব্লাগে সেই রিজার্ভ ফোর্স কিন্তু আমাদের রয়েছেন তো আমরা আশা করছি যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতি ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা করতে পারবো আমরা সকলের সহযোগিতা থাকি না এই বিষয়টা আমরা নজরে এনেছি সেটা হলো যে আমরা সংখ্যালঘু নেতৃবৃন্দকে নিয়ে আমরা বসেছিলাম যে স্পেসিফিক কোনো জায়গাতে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা কোনো থ্রেট দিয়েছে কিনা তারা বলেছেন এই ধরনের কোনো কিছু হয় না তাদেরকে আমরা আশ্বস্ত করেছি তারা যেন নির্ভয়ে নির্বিঘ্নে একজন নাগরিক তারা অবশ্যই তারা ভোটাধিকার প্রয়োগ করেন এবং যে কোনো জায়গায় যদি এই ধরনের কমপ্লেন আমরা পাই অবশ্যই আমরা ব্যবস্থা নেব একই সাথে এখানে যে হোটেলগুলো রয়েছে সেখানেও হোটেল মালিক দিনে আমরা বসেছিলাম যাতে করে হোটেলে কোনো ধরনের নির্বাচন আগের রাতে কোনো ধরনের সন্ত্রাসী দাতাবাদে কেউ আসতে না পারে কেউ ভয়ভীতি প্রথম করতে না পারে আমাদের যত রকম মেজারমেন্ট নেওয়া দরকার আমরা মোটামুটি সব ধরনের মেজার নিয়েছি এখানে আমাদের আমরা প্রত্যেকটা উপজেলায় গিয়েছি নানাবৃদ্ধ শ্রেণীবাসের মানুষের সাথে আমরা কথা বলেছি যাতে করে একটা উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন হয় আমরাও দিন শেষে একটা স্বস্তি নিঃশ্বাস ফেলতে যে যা থেকে একটা নির্বাচন ভর দিতে পেরেছি আর না এখন পর্যন্ত কোনো স্পেসিফিক অভিযোগ আমরা পাইনি এবং এখন পর্যন্ত আমাদের সার্ভিলেন্স আছে গোয়েন্দা সংস্থা কাজ করছে আমরা এতে তৎপর আছি যে কোথায় ধরনের কোনো সমস্যা না হয় আমরা সে বেশি তৎপর আছি এখন পর্যন্ত তেমন কোনো অভিযোগ আমরা পাইনি আমরা আশা করছি হয়তো এই ধরনের অনিম কোনো প্রার্থী করবেন না যদি করেন তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ভোটাররা শঙ্কিত আছেন যে পেশি শক্তির প্রভাব করতে পারে কারণ এস এমপি বলেছে যে ইতিমধ্যে একই এক কেন্দ্রের ভোটার অন্য কেন্দ্রে যেতে পারবে না তারপরেও ভোটারদের মধ্যে কিন্তু একটা সংখ্যা আছে যে পেশি শক্তির প্রভাব এখানে না এখানে আমরা সকল পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু আমরা আমরা সার্ভিলেন্স আছে আমাদের যা ফোর্স ডিপ্লয়মেন্ট করা দরকার স্ট্রেটেজি নির্ধারণ করা সবগুলো আমাদের করা হয়েছে ইনশাল্লাহ আশা করছি এখানে তেমন কিছু হবে না একটা শান্ত নির্বাচন হবে এখানে এখানে এই সংখ্যাটা আমি সংগত কারণে আমি ডিসকাস করতে চাই না এখানে যা প্রয়োজন আছে তার চেয়ে অনেক বেশি আছে হ্যাঁ না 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 এখানে কেন্দ্রপতি না কেন্দ্রপতি যে স্ট্যাংকটা আমাদের আছে সেটা হলো আনসার তেরো জন আর যদি আমাদের জেলা শহর হয় চারজন করে পুলিশ আছে আর এসে তো মোবাইল টিম স্ট্রাইকিং ফোর্স আমাদের আছে সেনাবাহিনীর আছে বিজিবির আছে পুলিশের আছে আছে থাকবে এবং সেখানে আপনার হচ্ছে যে আপনি জানেন যে প্রত্যেকটা কেন্দ্রই কিন্তু সিসিটিভি ক্যামেরা আওতায় আসছে এবং বডি ওয়ান ক্যামেরা আছে সুতরাং কিন্তু শুধু সিলেট থেকে না মানে এইটা কিন্তু আমাদের জাতীয় পর্যায়ে থেকে নির্বাচন কমিশন এবং প্রধান কার্য তারাও কিন্তু মোটে করতে পারবেন যে এখানে কোনো কেন্দ্রে যদি কোনো সমস্যা হয় আমাদের সুরক্ষা ক্যাপসের মাধ্যমে আমরা কিন্তু আমাদের কন্ট্রোল রুম থেকে সব দেখতে পারবো যে সিসি ক্যামেরার মাধ্যমে যে কোন কেন্দ্রে কোনো সমস্যা হচ্ছে না কোনো হচ্ছে কিনা সবকিছু কিন্তু শুধু এই সিলেট থেকে না

মানে সেখানে পর্যাপ্ত সংখ্যক বিজেপি পুলিশ এবং হচ্ছে আমাদের পার্সন থাকবে এরপরে যদি সিচুয়েশনে কোনো ডিমান্ড করে বা প্রয়োজন হয় আমাদের সেনাবাহিনী রেডি আছে লাগলে সেখানে মুভ করে তারা সেই সেই প্রস্তুত আমাদের আছে আচ্ছা এইটা হলো যে আপনারা জানেন যে আমার কার্যালয় ছয়টা আসনের জন্য ছয়টা কক্ষ আলাদা করা হয়েছে একশো বিয়াল্লিশ জন পুলিং পার্সনকে এঙ্গেজ করা হয়েছে আমাদের এখানে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁচাশি জন রেজিস্ট্রেশন করেছিলেন তার মধ্যে ইতিমধ্যে আমরা ছত্রিশ হাজার মতো ভোট আমরা পেয়েছি পেয়েছি গতকালকে পর্যন্ত আমরা আশা করছি হয়তো আজকে কালকে কিছু পাবো এবং আগামীকালকে একই সময়ে সাড়ে চারটার পরেই গণনা শুরু হবে এবং সেখানে কিন্তু প্রতি প্রার্থীরই কিন্তু আপনার